আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আপনারা সবাই আশা করি ভালো আছেন আল্লাহর রহমতে। আমাদের ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে গিয়েছে। আমরা সবাই ঈদে মিলাদুন্নবীর শুভেচ্ছা, ঈদ মোবারক, ঈদ মোবারক সবাইকে। আমার দূর দূরান্ত ভাই বোনদেরকে ঈদ মোবারক জানাচ্ছি, বিশেষ করে আহলে সুন্নত ওয়াল জামাতদেরকে আমি ঈদ মোবারক জানাচ্ছি। আজকে আমি ছোট্ট একটা ব্লগ নিয়ে আসছি। কাজ করতে করতে আপনাদের সাথে একটা হাদিস শরীফ আলোচনা করে নিই। হাদিস শরীফটি হচ্ছে হযরত আব্দুল্লাহ ইবন রাদিয়াল্লাহু তাআলা উমর থেকে বলেছেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, ইসলামের ভিত্তি পাঁচটি। এক, আল্লাহর উপর সাক্ষ্য দেওয়া যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছাড়া কোনো ইলাহ নেই। দুই, নামাজের প্রতিষ্ঠান করা। তিন, যাকাত প্রদান করা। চার, হজ করা। পাঁচ, রমজান মাসে রোজা রাখা। তাহলে আমরা এই পাঁচটির সাথে সাথে আহলে বাইতকেও আমরা কি ভালোবাসবো, তাহলে আমাদের ঈমান মজবুত হয়ে যাবে। আমরা আহলে বাইতকে যতই ভালোবাসবো, আমার রসুলকে ততই ভালোবাসা হয়ে যাবে। কারণ আমরা তো আহলে বাইতকে পাইছি, আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাইনি। আহলে বাইত আমরা কি পাইছি বলতে আসলে কি কি বোঝাতে চাচ্ছি? আমরা যে এই হুজুর কেবলার আসার আগমন, আজকে আসতেছে হুজুর কেবলা, তাহলে আমরা হুজুর কেবলার আসা 41তম আওলাদে রসুল, তাহলে এটা আহলে বাইত, ওনাকে আহলে বাইত বলা হয়। সেজন্য আমরা বাংলার বিশ্বের আনাচে কানাচে আওলাদে রসুল ছড়িয়ে আছে। আমরা কেউ জানি, কেউ জানি না, কেউ গোপনে প্রকাশ করে, কেউ প্রকাশিত আছে। তাহলে আমরা সবাই আমার রসুলের আওলাদকে আহলে বাইত বলা হয়। সেজন্য আহলে বাইতকে যারা মহব্বত করবে, তারা আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহব্বত করা হয়ে যাবে। এর সাথে সাথে আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেকটি হাদিস নিয়ে আসছি। হাদিসটি হচ্ছে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এটা। হযরত আনাস বিন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইশারাত করেন, তোমাদের মধ্যে কেউ মুমিন হবে না যতক্ষণ না আমি তার কাছে তার মাতা, পিতা, সন্তান, সন্ততি এবং বাকি সব লোক থেকে অধিক প্রিয় হব না। মানে মা, বোন, ছেলে, মেয়ে, যত কেউ আছে, আপনার রক্ত সম্পর্ক বলেন, বন্ধু বান্ধব বলেন, পাড়া প্রতিবেশী বলেন, যে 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 ভাষায় বলেন না কেন, সবচেয়ে বেশি আপনি আমার রসুলকে যতক্ষণ ভালোবাসবেন না, ততক্ষণ আপনি পরিপূর্ণ ইমানদার নয়। তাহলে আমরা আমাদের স্বামীর চেয়েও, আমাদের ছেলে মেয়ের চেয়েও অধিকাংশ পরিমাণ আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসবো। তাহলে আমাদের অনেকে বলবে, আমি তো আমার ছেলেকে ভালোবাসি না, আমার জামাইকে ভালোবাসি না, কাউকে ভালোবাসি। তাহলে তোমার রক্ত চেয়েও তুমি কি, তোমার শরীরে যে অঙ্গ প্রত্যঙ্গ কেটে ফেলে দেওয়া হচ্ছে, তারপরও তুমি বলতেছো না আমি আমার রসুলকে ভালোবাসি, তাহলে এটা হবে পরিপূর্ণ ইমানদার। আমরা সবাই চেষ্টা করব পরিপূর্ণ ইমানদার হওয়ার জন্য, পরিপূর্ণভাবে নিজের জীবন দিয়ে হলো আমার রসুলের ভালোবাসা কোনো দিন দ্বিধাবোধ করবো না, কারণ এখন ইমান ধরে রাখা খুবই কঠিন। আমরা সবাই এটার দিকে নজর রাখবো। সবাই হুজুর কেবলা আগমন আজকে আসবে, অবশ্যই অবশ্যই আজকে আসবে। আজকে 11 শরীফ, আজকে হুজুর কেবলা এসে যাবে। তাহলে আমরা সবাই 11 শরীফ অ্যাটেন্ড করব। যে যেখান থেকে পারেন দূর দূরান্ত থেকে, বাংলাদেশের যত সীমান্ত এলাকা আছে, তো কে কোথা থেকে দেখতেছেন জানি না, সবার কাছে বার্তাটা পৌঁছে দিবেন। আজকে বাংলাদেশে হুজুর কেবলা এসে গেছে এবং আমাদের চট্টগ্রামেও রওনা দেবে কিছুক্ষণের মধ্যে। আপনারা অবশ্যই অবশ্যই কি হুজুর কেবলার আগমনের, শুভ আগমনের কামনা করবেন। সবাই হুজুর কেবলার জন্য দোয়া করবেন এবং প্রত্যেকটি দরবারের জন্য দোয়া করবেন, প্রত্যেকটি আওলাদে রসুলের জন্য দোয়া করবেন। যে যেখান থেকে আওলাদে রসুলকে দেখবেন সেখান থেকে বিশ্বাস করবেন। কেউ যদি আপনাকে এসে বলে আমি আওলাদে রসুল, তাহলে আপনি সরাসরি বিশ্বাস করে নেবেন, কারণ আপনার বিশ্বাসটা হচ্ছে সবচেয়ে বড়। বিশ্বাসের উপর ইমান। কারণ আমার রসুলের আওলাদ কোথায় আছে আমরা কেউ জানি না। কেউ যদি এসে দাবি করে আমি আমার আওলাদে রসুল, তাহলে আপনি বিশ্বাস করবেন। আপনি বিশ্বাস করে ঠকবেন না। কারণ ঠকবেন না কেন? আপনি তো আপনার রসুলকেই ভালোবাসেন, সেজন্য আমার রসুলের আওলাদ বললে আমি অবশ্যই বিশ্বাস করব। তাহলে আমরা সবাই একে অপরকে মহব্বত করব, ভালোবাসবো। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অন্তর থেকে মহব্বত করব, নিজের জীবন থেকে বেশি মহব্বত করব। এভাবে হলে আমরা কি এগিয়ে যেতে পারবো। আমি চেষ্টা করব আজকের মধ্যে হুজুর কেবলার কিছু আপনাদেরকে তথ্য দিতে পারি কিনা, ওই আপনারা দোয়া করবেন। আজকে আমি ঘরের কাজ করতে করতে আপনাদের সাথে একটা হাদিস, দুইটা হাদিস শেয়ার করলাম। হাদিসগুলো আপনাদের ভালো লাগলে লাইক কমেন্ট করে জানাবেন। ভালো আমার হাদিসগুলো অন্যদেরকে জানাবেন, শেয়ার করে দেবেন, বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তাহলে কি অন্যরাও জানতে পারলো, আমলও করতে পারলো। এদিকে কি আপনারাও জানলেন, আমিও জানলাম, আমারও সওয়াব হলো, আপনাদেরও সওয়াব হলো। তাহলে আমি আজকে এতটুকু পর্যন্ত রাখি, কারণ এগুলো আমরা সব মিলাদুন নবীর জন্য সবাই ঘরে ঘরে আয়োজন চলতেছে। আপনারা কে কোন ধরনের প্রস্তুতি নিচ্ছেন জানাবেন আর কি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আপনাদের সাথে কথা বলতে বলতে প্রায় কাজের শেষ দিকে। আজকে থাম্বনেইলটা ছিল মুরগি কিভাবে বেশি দিন সংগ্রহ করা যায়। তাহলে আমি কিভাবে সংগ্রহ করা যায় মুরগি বেশি দিন, দেখবেন আপনারা ফ্রিজে রেখে দিলে অনেক সময় দেখা যায় যে বেশি নরম হয়ে গেছে, তাহলে আমরা খেতে পারি না।
মানে খেতে ইচ্ছা হয় না। তখন আমরা কি যেদিন মুরগি আনবে সেদিন সবগুলো একসাথে এভাবে করে আমি কেটে নিই। কেটে নিয়ে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে প্যাকেট করে একসাথে প্যাকেট করে রেখে দেবে। অনেকে একসাথে প্যাকেট করে রেখে না, এভাবে আমি যেভাবে আপনাদেরকে দেখাবো আজকে ঠিক সেভাবে করে প্যাকেট করে রাখবেন। সাথে আজকে আমি কিছু রান্না করব, তো ওই জন্য আলুগুলো কেটে নিচ্ছি, আলু দিয়ে রান্না করবো আজকে। আপনারা দেখতে থাকেন আমি কীভাবে এ প্রসেসিং করতেছি। আসলে আমার রসুলের মাস, আগমনের মাস, এই মাসে কে কেমন করে দেখেন জানি না, আমার কিন্তু এই মাসে খুব আনন্দ লাগতেছে। জানি না এতদিন লাগেনি, কিন্তু আজকে 11 রবিউল আউয়াল এর চাঁদ যখন ঢুকতেছে তখন আমার কি মনের মধ্যে একটা উৎসাহিত হয়ে গেছে, আমার মনের মধ্যে একটা আনন্দ পাচ্ছে। জানি না এটা কিসের লক্ষণ, আপনারা কমেন্ট করে জানাবেন আর কি। আমার কিন্তু অন্তর থেকে অনেক ভালো লাগতেছে, মানে ইচ্ছা হচ্ছে আপনাদের সাথে শেয়ার করি কি ভালো লাগতেছে সেটা আসলে শেয়ার করতে পারতেছি না। আমার কোনো একটা দিক থেকে খুব খুশি আনন্দ লাগতেছে। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে প্রায় কাছে শেষের দিকে। আমি আমার জন্য দোয়া করবেন সবাই অন্তর থেকে, আমি যাতে একদিন আমার মনের আশাটা পূর্ণ করতে পারি। আমার মনে অনেক বড় আশা আছে, আমার সব ছোটো বড় সবার আশাগুলো পূর্ণ করার জন্য চেষ্টা করব। আপনারাও চেষ্টা করবেন আমাদের মনের আশাগুলো পূর্ণ হওয়ার জন্য। যাই হোক, এখন আর ভিডিওটা না বাড়াই আমি আলুগুলো কেটে নিচ্ছি একসাথে। আপনারা দেখেন এইভাবে করে কিউব কিউব করে কেটে নিচ্ছি। আলু কাটতে কাটতে আরেকটি হাদিস শরীফ বলে ফেলি আমি। এটা হাদিস শরীফটি লিখেছেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইশারাত করেছেন, সত্যিকারে মুসলিম সেই ব্যক্তি যার হাত মুখ অন্য মুসলমানের থেকে নিরাপদ থাকবে, এবং সত্যিকারের মুমিন সেই ব্যক্তি যাকে রক্ত সম্পর্কের চেয়ে অধিক পরিমাণ ভালোবাসা যায়। আসলে এ বিষয় নিয়ে আমি আরেকদিন কথা বলবো। দেখেন এবার এইভাবে করে হলুদ মরিচ দিয়ে আমি হলুদ একটুখানি, হলুদের পরিমাণটা বেশি দিতে পারবেন, হলুদের পরিমাণ আর লবণের পরিমাণ একটু যদি বাড়াই দেন তাহলে অনেক দিন পর্যন্ত সংগ্রহণ করতে পারবেন। এ ধরনের আমি ছোটো ছোটো করে কোন দিন কী রান্না করব সেটা ভাগ করে নিচ্ছি। এভাবে লবণ একটু করে বাড়িয়ে দেবেন, কারণ লবণ বাড়িয়ে দেবেন তাই না বিধে আপনারা মনে করবেন যে এটা রান্না করার সময় হয়তো লবণটা লাগবে না। এটা যখন আমি ফ্রিজে রাখবো লবণটা অটোমেটিকলি কি এটা গা ছেড়ে দেবে।
মেখে এবার চাইলে আপনি 1 মাস 1.5 মাস সংরক্ষণ করতে পারেন। আমি কিন্তু এরকম প্রায় 2-3 মাস সংগ্রহ করি, আমার ভালো লাগে। আমি অনেকগুলো একসাথে মুরগি একসাথে কেটে নিয়ে এভাবে করে রাখি। দেখা যায় যে যেভাবে আনা হয়েছে ওইরকমই থাকে। যখন রান্না করবেন তখন বেশিক্ষণ একটু ভিজিয়ে রাখবেন, তাহলে লবণটা ছুটে আসবে। আপনার লবণের জন্য টেনশন করতে হবে না, লবণ যেভাবে খান আপনারা সবাই সেভাবে দিতে পারবেন, কিন্তু মাখায় রাখার সময় একটু ভালো করে দিবেন আর কি। তাহলে।